Lemon. Color. Oh boy. Mommy, sorry.
কেন সরি?
আমি তোমাকে অনেক ভালোবাসি।
ভালোবাসো? আর কষ্ট দিয়েছো যে আমাকে কালকে রাতে। বলো।
অনেক ভালোবাসি।
আর রাতে জ্বালাবা?
Gugaga.
I Tabid, sorry বলো।
Sorry.
কেন সরি বলছো জানো? হ্যালো, কেন সরি বলছো?
No. Gugaga. Tuba. Tuba. Mama. Huh? No.
দেখি এখানে এসে দাঁড়াও।
Papa.
Look at mama.
Mama.
তোমার কি পিঙ্ক রুম আর থাকবে? নাস্তিয়া রুম থাকবে?
Tuba is
হ্যাঁ, দুজন সোজাসুজি হয়ে এখানে দাঁড়াও।
What?
আমাকে আর তুমি কষ্ট দিবা তুবা তাবিদ?
No.
হ্যাঁ, আজকে রাতে আমি দেখব, লাস্ট চান্স। যদি তোমার রাতে না ঘুমাও, বারবার ঘুম থেকে উঠে যাও, তাহলে কি করব বলো? তোমার নাস্তিয়া রুম সব চেঞ্জ করে ফেলবো, ঠিক আছে মা? ওকে। I Tabid, এই তাবিদ, আর এমন করবি? আর করবি? সরি বল। তুই তো না বুঝেই সরি বলিস। আসো আদর। তাবিদ, কেন ভাবেছিলে পড়ে যাবা? আয় দুষ্টু। তুবা, হ্যাঁ
আমি দুষ্ট না, আমি দুষ্ট না, না না, আমি জ্বালাই নাই।
তুমিও দুষ্টু হয়েছো। কালকে রাতে মাম্মামকে জ্বালিয়েছো না? অবশ্যই জ্বালিয়েছো। তাবিদ মা, চলো চুলটা শুকায়, আমার মেকআপ রুমে যাবো একটু। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ভ্লগে। ঘুম ঘুম পাচ্ছে, প্রচুর ঘুম ঘুম পাচ্ছে, বাট তুবা বাসায় থাকবে না। তো তারেক যাচ্ছে ওর একটা কাজে বাইরে, তো বললাম আমাদেরকে শ্রাবণীদের বাসায় ড্রপ করে যাও, তাহলে আমি ওদেরকে অ্যাটলিস্ট কোথাও রাখতে পারবো। ওরা বাসায় থাকতে চাচ্ছে না, রাতে ঘুমায় নাই, তারপর এগুলোর একটারও চোখে ঘুম নাই। আমি বুঝলাম না এদের কি হয়েছে। I really don't have any idea. আল্লাহ যেন সব কিছু ভালো রাখে, এটা কিসের ইশারা আমি জানি না। তো যাই হোক, আমি গোসল করে ওদেরকে গোসল করালাম, রেডি হয়েছি। আর আমার চেহারাটা একটু তোমাদেরকে দেখাই, সব দোষ তুবার আর তাবিদের। এই যে একটু মেকআপ দিয়ে চেহারাটা ঢাকার চেষ্টা করছি, আর চোখ ভর্তি আমার ঘুম। রাতের ঘুম দিনে হয় না, সো অভিযোগ করে লাভ নাই। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, বেঁচে থাকি, আল্লাহ আমাকেও বেঁচে রাখুক, বাচ্চাগুলোকেও বেঁচে রাখুক। Let's get started.
ঠিক আছে, আস্তে আস্তে নামো তাবিব। এসে এসে চকলেট খাওয়া শুরু করছে দুই ভাই বোন, আরো হাইপার থাকে। আসো। তুবা কই? তুবা, তুবা কোথায়? ওই যে উপরে মেয়াও, তোমার ভয় উপরে উপরে চলে গেছে। আল্লাহ, বলো মেয়াও, মেয়াও কোথায়? মেয়াও কোথায়? এদিকে আসো, এদিকে আসো। ওই যে উপরে মেয়াও, উপরে। এদিকে আসো, এদিকে আসো। তোমাদের ভয়ে মেয়াও পালায় থাকে বাবা। এদিকে আসো। দেখো ওই ওই দেখো মা, উপরে উপরে, এদিকে আসো। কাম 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 কাম। ওই দেখো উপরে, ওই যে উপরে।
ও কিভাবে উপরে চলছে?
লাফ দিয়ে দিয়ে, লাফ দিয়ে দিয়ে, লাফ, জাম্প করতে করতে।
লাফ,
বাসায় এসে আসলে তেমন কোনো কিছু কাজ টাজ করা হয়নি, জিম মেরেছিলাম। তো রাত 1:15 বাজে, তো ভাবলাম যে একটু রান্না বান্না করি। চোখে পানি পানি ভাব, কারণ পেঁয়াজ কেটেছি। তো বাসায় বাছা মাছ ছিল, তো বাছা মাছ কাটা নাই, ফ্রোজেন কাঁচা থাকে, কাটা থাকে নর্মালি, বাট এটা কাটা নাই। তো মাছটা কাটবো, ভাজবো, মানে ভাজবো, রান্না করব, মানে মাছের পেঁয়াজ দিয়ে ভাজবো অ্যান্ড আলু ভর্তা করব। আলু ভর্তাটা আসলে সাথে সাথে খেতে হয়, বাট আজকে রাতে খাচ্ছি না, তো এখন করে আগামীকালকের জন্য রেখে দিচ্ছি। তো হাতে গ্লাভস পরে নিয়েছি যাতে মাছের স্মেলটা না আসে। এখানে বাছা মাছ আছে। আমি যেটা করি সব সময়, আমি মাছের মাথাটা ফেলে দিই, তারপর আমার জন্য ইজি হয়, তো এই জন্য আমি এই ছুরি দিয়ে কেটে ফেলবো। মাছগুলা কেটে কেটে এখন এখানে একটু তেল, হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো আমি ভেজে ভেজেই রান্না করব, তাহলে যে মাছের একটা স্মেল সেটা থাকবে না। আর আজকে আমি বাছা মাছ ফার্স্ট রান্না করছি, so I am not sure জিনিসটা কেমন হবে রান্না। Let's see. যেভাবে নর্মাল অন্যান্য মাছ রান্না করি সেভাবেই। বাসায় শুকনো মরিচ নাই, তো এটা একটা সমস্যা আমার। এই আলু ভর্তাটা শুকনো মরিচ ছাড়া, শুকনো মরিচ বলি, কাঁচা মরিচ নেই, শুকনো মরিচ দিয়ে রান্না করতে হবে। আর আলু ভর্তাটা শুকনো মরিচ দিয়ে বানাতে হবে। উল্টাপাল্টা কথা বলছি, সরি ফর that. আসলে মাইন্ড আমার অন্যখানে, আমি কথা বলছি এখানে, বাট আমার মাইন্ড অন্যখানে। যাই হোক, মাছ ভেজে এখন ফেলবো আমি।
আলু ভর্তা বানানো ডান। এরা যদি এখন সাথে সাথে খেতাম অনেক বেশি ভালো হতো, বাট যাই হোক কিছু করার নাই, করে ফেললাম। এটা ফ্রিজে রাখলে এটার স্বাদ একদম নষ্ট হয়ে যাবে, বাট তাও কিছু করার নাই, এটা ফ্রিজেই রাখতে হবে। মাছগুলো ভেজে ফেলেছি, এই যে মাছ ভাজা হয়েছে, পেঁয়াজও হয়ে যাচ্ছে, পেঁয়াজ দিয়ে ভুনা করছি। সিম্পল রান্না, সিম্পল অ্যান্ড ইজি পিজি রান্না। আমার রান্না শেষ, চুলা অফ করে দিলাম। একটু উল্টিয়ে দেখি, তোমাদেরকেও দেখাই কি অবস্থা মাছের। জানি না টেস্ট কেমন হয়েছে, কি হয়েছে, আগামীকালকে খাবো, এটা হচ্ছে গিয়ে ফ্যাক্ট। এই যে মাছটা একটু তেল বেশি বেশি লাগছে, আমি একটু তেল বেশি দিয়েই গতকালকে, ও বাই the way, যেই করলাটা ভেজেছিলাম অনেক মজা হয়েছে, এটা রেসিপি আমি শেয়ার করব। একবার রান্না করে খুব ভালো লেগেছে, সো দ্বিতীয়বার তৃতীয়বার রান্না করে দেখি, যদি বারবার ভালো লাগে তাহলে ইনশাল্লাহ শেয়ার করব। তো এখানে মাছ রান্নাটাও ডান, অফ করে দিলাম চুলাটা। বাছা মাছ রান্না is done, আলহামদুলিল্লাহ। রান্না শেষ, যেটা করতে আসলে আমাকে কেউ বলে নাই, বাট আগামীকালকে রান্না আমি আজকে একটু এগিয়ে নিলাম। I know maybe I look very exhausted. পৃথিবীতে মানুষ এর থেকেও বেশি খারাপ অবস্থায় বাঁচে, মানুষ অনেক খারাপ অবস্থায় থাকে, সেই জন্যই আমি সবসময় নিজেকে এটা বোঝানোর চেষ্টা করি। সামটাইমস নিজের জার্নিটা একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই না? একদম তো পুরোপুরি একদম সেরকম পজিটিভ হয়ে একদম আমিও তো মানুষ, অনেক কিছু শেয়ার করে ফেলে, অনেক কিছু শেয়ার করি না। তো যাই হোক, আজ ভিডিওটা এখানে শেষ করছি। জানি না কেমন লাগলো, অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।